হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথায় ব্যাম কেউ কখনো জানতো দীপি ছিলেন খোস মেজাজে যে আর খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজ কথা তাও কি হয় সত্যি গোফ জোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তাদের বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারু কথার ধারধারি নেই সব চিনি নোংরা ছাটা ঠেংরা ছাটা আর ময়লা এমন গুপ্ত তোর তো জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস ওর পুতদের জবাই এই না বলে জরিমানা বললেন তিনি সবাই ভীষণ রেগে বিষণ খেয়ে দিলেন লেখে খাতায় কাউকে বেশি লায় দিতে নেই সবাই চরে মাথায় মাথায় খালি যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই পেটাদের গোফ ধরে খুব নাচি মুখ্য ঘোলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে ছাঁচি গোফকে বলে তোমার আমার গোফ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাইছে না